আসসালামু আলাইকুম। বাংলাদেশী সিম আপনি কিভাবে দেশের বাইরে ব্যবহার করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার বাংলাদেশী সিম আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন। আপনার ওটিপি, আপনার কল বাংলাদেশে যেভাবে আপনি ব্যবহার করতেন, আপনার বাংলাদেশী সিম আপনি পৃথিবীর যে কোনো দেশে তেমনভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য প্রথমত আপনাদেরকে বাংলালিংক সিম দিয়ে আমরা দেখাবো, ঠিক আছে? প্রথমত আপনাদেরকে বাংলালিংক সিম দিয়ে দেখাবো কিভাবে আপনারা বাংলালিংক সিমটি রোমিং করে পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন। তো এটা করার জন্য আপনারা চলে আসবেন বাংলালিংক অ্যাপসে। আপনারা বাংলালিংক অ্যাপসটি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে কিন্তু আপনারা এখান থেকে আদার্স নামে একটি অপশন পাবেন, এখান থেকে আদার্স অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার রোমিং নামে একটি অপশন পাবেন, এখান থেকে রোমিং অপশন উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এইখানে your roaming service is not active বলছে, আপনার সার্ভিসটি অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ করার জন্য বলছে। ওকে, তো আমরা এখান থেকে অ্যাক্টিভ অপশন উপর আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার যে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর এখান থেকে পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন। যেহেতু আমরা দেশের বাইরে আমাদের সিমটি ব্যবহার করব, তো এখানে আমাদের একটি পাসপোর্ট নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, তো আমরা এখানে আমাদের একটি পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখানে তারা বলছে আপনার পাসপোর্টের যে এক্সপায়ার ডেট রয়েছে, মেয়াদ উত্তীর্ণ, এই ডেটটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাপোজভাবে। ওকে, তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রোমিং রিচার্জ অ্যামাউন্ট মিনিমাম $10। $10 মানে বাংলাদেশে 1223 টাকা। এই 1223 টাকা যদি আপনি এই রিচার্জ করেন অথবা $10 রিচার্জ করেন, আপনি কিন্তু পৃথিবীর যে কোনো দেশে 10 বছর অথবা 12 বছর একটা মেয়াদ থাকবে, আপনি আপনার সিমটি ব্যবহার করতে পারবেন। ওটিপি আসবে, কল আসবে, কিন্তু সেই কল রেটটা একটু বেশি হবে সেই দেশের অনুযায়ী। আপনি যেই দেশে থাকবেন সেই দেশের অনুযায়ী আপনার কল রেট আসবে, ঠিক আছে? কিন্তু আপনার ওটিপি মেসেজ আসে কোনো টাকা কাটবে না, ঠিক আছে? কল আসলে কল রিসিভ করলে এবং কল দিলে টাকা কাটবে। আপনি যখন আপনার ফোনে যখন ওটিপি আসবে, আমরা বিভিন্ন সময় কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, ইমার্জেন্সি ক্ষেত্রে আপনি চাইলে রোমিং করে দেশের বাইরে আপনার সিমটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তারপরে এখানে $10 দিয়ে আপনারা এখান থেকে এখানে ক্লিক করে আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন, অ্যাক্টিভ অপশন উপরে ক্লিক করবেন। অ্যাক্টিভ অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার নাম্বারে এমন একটা অপশন শো হবে, আপনি এখান থেকে ভেরিফাই অপশন উপরে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তার আগে আরেকটি কথা বলবো, আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি দেওয়ার পরে কিন্তু আপনার এটা অ্যাক্টিভ হবে। আমার কোডটি কিন্তু অটোমেটিক বসে গেছে। তারপর দেখেন এখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের আপনার ব্যাংক কার্ডের নাম্বারটি দিতে বলছে। আপনার যে ব্যাংক কার্ডে 1200 টাকার মতো আছে, 1223 টাকা চাচ্ছে, এখানে আপনার কার্ড নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এখানে আপনার কার্ডের এক্সপায়ার ডেটটি দিয়ে দিবেন। তারপর এখানে কার্ডের পিছনের তিনটে সংখ্যা আছে, সিভিভি কোড এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার কার্ড হোল্ডার নাম, আপনার কার্ডের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে এটা টিক মার্ক দিয়ে এখান থেকে পে আউট অপশনে ক্লিক করলে আপনার কার্ড থেকে 1223 টাকা কেটে নিয়ে যাবে। এই 1223 টাকার বিনিময়ে আপনি পৃথিবীর যে কোনো দেশে আপনার সিমটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। বাংলাদেশে যেভাবে কল আসছে এবং ওটিপি মেসেজ আসছে, সেই দেশেও কিন্তু আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই পৃথিবীর যে কোনো দেশে আপনার সিমটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।